বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দাবি করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপে সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও জানান তিনি। সোমবার ২রা ডিসেম্বর কলকাতায় পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশনের সময় এই দাবি করেন তিনি। তার মতে, এই মুহূর্তে বাংলাদেশে জাতিসংঘের বিশেষ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা দরকার। বাংলাদেশ নিয়ে ভারতীয়দের এতটা বাড়াবাড়ি এতদিন বাংলাদেশ মেনে নিলেও এখন তা সহ্যের সীমা পার করছে। তাই তো এবার ভারতকে রুখে দিতে প্রস্তুত বাংলাদেশের সেনাবাহিনী এবং নৌবাহিনী। ভারতকে রুখে দিতে অত্যাধুনিক মিসাইল ও যুদ্ধ বিমান কিনছে ডঃ ইউনূস। বন্ধু রাষ্ট্র জাপানের কাছ থেকে এই অস্ত্র কিনবে বাংলাদেশ। কয়েকটি মাধ্যম থেকে জানা যায়, ইতোমধ্যে সীমান্তে অবস্থান নিয়েছে ভারতীয় সেনারা এবং বাংলাদেশের দিকে তাক করা হয়েছে রাফায়েল যুদ্ধ বিমান। তাই ভারতকে তাদের বাড়াবাড়ির উচিত জবাব দিতে রাফায়েলের চেয়েও ভয়ঙ্কর যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। এই ব্যাপারে বাংলাদেশকে সাহায্য করতে রাজি জাপান। এছাড়া পাকিস্তান থেকে চাইলেই বাংলাদেশ অস্ত্রের যোগান বাড়াতে পারবে। এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঘোষণা দিয়েছে, সামনে আরও কঠিন সময় আসতে চলেছে।
আমরা সবাই মিলে যদি কাজ করি, ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব।
এবং কঠিন সময় মোকাবেলা করতে প্রস্তুত আছে সেনাবাহিনী ও বিমান বাহিনী। বাংলাদেশকে দুর্বল ভেবে যে ভুল করেছে ভারত, তা এখন হাড়ে হাড়ে টের পাবে ভারত।